সাধারণভাবে জাতিবাদ মানে হলো পলিটিক্যাল জাতিবাদ, মানে শেখ মুজিবের যেমন আমি বাংলায় জাতিবাদের রাষ্ট্র বানাইছি সেভেন্টি ওয়ান, সো এটা পলিটিক্যাল। এই জাতিবাদটা বাঙালি জাতিবাদটা, যেটা শেখ মুজিবরা যেভাবে, আওয়ামী লীগেরা যেভাবে উচ্চারণ করে, বাঙালি বলবে, দেখবেন অন্য সব বাঙালি বলবে না, বলবে বাঙালি। এই যে বাঙালি স্ট্রেস দিয়ে বলবে যখন, ওইটাই হলো বাঙালি জাতিবাদ, মানে হলো আওয়ামী লীগের, মানেই হলো জাতিবাদী রাষ্ট্র। সো বাংলাদেশটা জাতিবাদী রাষ্ট্র বানাইছিল ওরা, ঠিক আছে, পলিটিক্যাল অর্থে। এবার আসেন তাহলে অর্থনৈতিক জাতিবাদ কোনটা? অর্থনৈতিক জাতিবাদটা হলো যেমন বাঙালি জাতিবাদ, বাঙালি ছাড়া দেশের ভিতরে আর কেউ থাকলে তাকে স্বীকার করবে না। পাহাড়িরা আছে স্বীকার করি না, সাঁওতালরা আছে স্বীকার করি না, তোরা বাঙালি হয়ে যা। দেখেন কিরকম উদ্যোগ। আচ্ছা, কেউ কি তোরা বাঙালি হয়ে যা, কেউ চেঞ্জ করতে চাইলে পারবে? হ্যাঁ, একটা সাদা চামড়া ব্রিটিশকে যদি বলেন যে তুই বাঙালি হয়ে যা, পারবে না? সে গলার ভাষা দিয়ে বেরোবে না, গায়ের চেহারার স্কিনের রং দিয়ে বুঝবে না, কোনো কিছু দিয়ে তো সে নিজেকে বাঙালি প্রমাণ করতে পারবে না। বাঙালিটা এই এই ফারাকগুলো কি দিয়ে করছে, এটাকে বলে ethnic, ethnic, E T H N I C, ethnic, E T H, ওহ ও আমার লেখা খুব খারাপ, এথনিক, এথনিসিটি। এই যে এথনিক, এটাও একটা বাংলা করবেন, এথনিকের বাংলা হলো জাত। বাংলায় জাত কথাটার একটাই শব্দ, কিন্তু ইংরেজিতে জাত কথাটার দুইটা অর্থ আছে। একটা হলো এথনিক অর্থে জাত, আর হলো race, R S C, race বলতে যেটা বুঝি, সিই, রেস অর্থে জাতি যেটা। অর্থনৈতিক জাতিবাদ আর রেস জাতিবাদ দুটো আলাদা, ওই তর্কে এখন যাচ্ছি না। ইথেন এথনিক, এই যে ওরা ব্রিটিশ আমরা বাঙালি, এই ভাগ ভাগটা এথনিক ভাগাভাগি, ঠিক আছে? এথনিক ভাগাভাগি কেউ চেঞ্জ করতে পারবে না। আপনি যেই ঘরে জন্ম নেবেন আপনার এথনিক পরিচয় ওইটা হবে, এটা একদম বাংলা কথা। আপনি ঠিক যেমন আপনি মুসলমান হিন্দু ছিলেন, পরে মুসলমান হয়ে গেলেন কলেমা পড়ে নিয়ে, সম্ভব। কিন্তু এথনিক এথনিসিটি বদল, আপনি পরে কোনো কলেমা পড়লে বা কোনো মন্ত্র পড়লে আপনি এথনিসিটি বদলাতে পারবেন না। কারণ এই যে গায়ের চামড়া কেমন বদলাবেন, চুলের কোকড়ানো হবে না সাদা হবে না কি হবে, এগুলা বদলাতে পারবেন না। চাইনিজরা হলে পরে, মঙ্গলয়েডরা হলে পরে তাদের চুলের যে ধারণ, নাক আর ঠোঁটের মাঝখানে এই জায়গাটা কত বড় হবে, কিছু কিছু আছে মাঝখানে কোনো চুলই হতে পারবে না, গোঁফ হবে না, দুদিকে গোঁফ। এটা হচ্ছে মঙ্গলয়েডদের বৈশিষ্ট্য। এটা আপনারা আমাদের এদিকে পাবেন না, কাউকে চালাই দিতে পারবেন না যে তুমি বাঙালি, না পারবেন না আপনি, কারণ এথনিক বৈশিষ্ট্যটা এমনই শার্প এটা। এনিওয়ে, কাজেই এথনিক, ওই এথনিক জাতিবাদটা আসছে এথনিসিটি থেকে আসলে, এথনিক বেসড বাঙালি জাতিবাদ আর যেটা, তাহলে ওইটা হলো পলিটিক্যাল জাতিবাদ। এইবার আসেন অর্থনৈতিক জাতিবাদ। তাহলে কি অর্থনৈতিক জাতিবাদ হচ্ছে যখন আপনি বললেন যে যা কিছু বাংলাদেশের লোক ভোগ করবে, খাইবে খাইবে দাইবে, তা সব বাংলাদেশেই প্রতিষ্ঠিত উৎপাদিত হইতে হবে, এইটাকে বলে অর্থনৈতিক জাতিবাদ।
সেই জন্য আপনি কি করবেন, এইটারই সোজা হামলাটা হবে চিটাঙে, কোথায়? পোর্টে। এই যে কি দিয়ে করবেন আপনি হামলাটা? শুল্ক দিয়ে। বিদেশি পণ্য আনছেন আপনি, এই জন্য ওর শুল্ক দর ওটা বাদ দিয়ে দাও। এটাকে বলবে অর্থনৈতিক জাতিবাদ। বিদেশি পণ্য আনবেন না, বিদেশি পণ্য আপনার ব্রিটিশ আমলে শুরু হয়েছিল বিদেশি পণ্য বর্জন, গল্প মারে না, সব ব্রিটিশের দালাল আর বিদেশি পণ্য বর্জনের গল্প মারেন। তখন তো চাইলে তাও হইতো, বহুত কিছু ছিল যা ইন্ডিয়াতেই পাওয়া যেত, মানে বাংলাদেশেই পাওয়া যেত। এখনকার যে লাইফ স্টাইল, তাতে আমাদের যে চাহিদা, বিদেশি পণ্য যা দেশে পাওয়া যায় না, উৎপাদিত হয় না, কিন্তু ফলে সেগুলো তো অভ্যস্ত হয়ে যাওয়ার সুযোগ ছিল না ব্রিটিশ আমলে। আর এখন তো আমরা অভ্যস্ত হয়ে গেছি। এই যে সবার আগে চোখের সামনে মোবাইলটা দেখতেছেন, এই মোবাইল টেকনোলজি এই সবটাই তো বিদেশি। তারপর আবার ইউরোপের তৈরি হলে তো এটা ব্যবহারই করতে পারতেন না, এটা তো এত দাম হইতো। এটা চাইনিজরা সস্তা ভার্সন বানিয়ে দিচ্ছে বলে এখানে করে গাইতেছে, এই যে এগুলা দিয়ে রেকর্ডিং করতেছে, এটা পারতেন না। ঠিক আছে, তাহলে অর্থনীতি জাতিবাদ যদি চালু রাখতেন তাহলে মোবাইল আপনার হাতে লাগতো না, বুঝছেন এবার? কাজেই শুনলে কিন্তু খুব ভালো লাগে, দেশি জিনিস, দেশি জিনিস ব্যবহার করেন আপনি, দেশি দেশি কথাটা বললে খুব জোশ লাগতো, এখন লাগে অনেকে। তো এই যে যারা দেশি বলে হিসাব করে ওরাই হলো অর্থনৈতিক জাতিবাদী। এখন শুনলে খারাপ লাগবে, সমস্ত কমিউনিস্ট কিন্তু অর্থনৈতিক জাতিবাদী, ইনক্লুডিং স্তালিন। স্তালিন যা বুঝছে সমাজতন্ত্র বলে, ওটা অর্থনৈতিক জাতিবাদী ছিল। কেন? খেয়াল করে দেখেন, স্তালিনের সোভিয়েত ইউনিয়ন না বিদেশে কোনো কিছু এক্সপোর্ট করতো এক্সপোর্ট করতো না বিদেশ থেকে কোনো কিছু ইম্পোর্ট করতো। প্রমাণ, একটা খুব ভালো প্রমাণ আছে, এই পুতিনের রাশিয়া, এটা তো সোভিয়েত ইউনিয়ন রাশিয়াই ছিল, ঠিক আছে? সাইবেরিয়া, মাটির নিচে কত কিছু তেল গ্যাস আছে তা তো খবরই নেই, তোলাই হয় নাই। তোলা নেই কেন? কারণ মাটির নিচে যত তেল গ্যাস আছে তা হোল রাশিয়া কেন, হোল সোভিয়েত ইউনিয়ন জ্বালায় হলেও শেষ হবে না। এখনকার হোল ইউরোপিয়ান ইউনিয়নের লার্জেস্ট দেশ রাশিয়ান, সোভিয়েত ইউনিয়ন না, রাশিয়ান তেল ব্যবহার করে। যদি তেল ব্যবহার করতে নাও চায়, গ্যাস তো প্রত্যেকে ব্যবহার করে, এবং মূল গ্যাসের পাইপলাইন একদম পাইপলাইনে চলে আসছে রাশিয়া থেকে ডাইরেক্ট কোনো একটা দেশে, ইউরোপিয়ান ইউনিয়নের কোনো একটা দেশে, এবার ওখান থেকে আবার ব্রাঞ্চ করে নিয়ে কোনো দেশে নিয়ে যাওয়া হচ্ছে। এরা এখন সম্পূর্ণ ডিপেন্ডেন্ট রাশিয়ান তেল গ্যাসের উপরে। কেন? কারণ স্তালিনের রাশিয়া ছিল কোথাও এক্সপোর্ট করবে না কিছু, ফলে মাটির নিচে তেল গ্যাস তো রয়ে গেছে। ইউরোপের বাকি সব দেশ যার যার দেশে যতটুকু পাওয়া যেত সব তুলে খাইয়া লাগছে, এখন তেল গ্যাস পাইবে কই? এই যে রাশিয়ানটা রয়ে গেছে স্তালিনের কারণে ওরা এক্সপোর্ট করে নাই। তার মানে কি হইলো, এ তো অর্থনীতি জাতিবাদী, সে এক্সপোর্টও করে না ইম্পোর্টও করে না। তাহলে ঠিক ছিল কেমনে? ঠিক ছিল এই কারণে যে এটা তো পনেরোটা রাষ্ট্র মিলে একটা সোভিয়েত ইউনিয়ন। কেন বুঝলাম পনেরোটা? কারণ ভাঙার পরে এরা পনেরোটা হয়েছে, এটা প্রমাণ করে যে এরা অন্তত পনেরোটা নিয়ে এক জায়গায় হয়েছিল। ওকে, তাহলে এখন দেখেন আসলে ও জাতিবাদ ঠিক ছিল কেন এক্সপোর্ট ইম্পোর্ট করতো না, এটা তো সবচেয়ে বড় চিহ্ন কেউ যে জাতিবাদী কিনা, অর্থনৈতিক জাতিবাদী কিনা বুঝবেন কি করে? সে যখন বলবে আমরা কোনো কিছু এক্সপোর্টও করি না ইম্পোর্টও করি না, তখন বুঝবে আসলে অর্থনৈতিক জাতিবাদী। মানে একজন দর্শক মনে করেন বলতেছে, ও বুঝছি, তার মানে আপনি অর্থনৈতিক জাতিবাদের বিরুদ্ধে, আপনি দেশপ্রেমিক না, আপনার ন্যাক তো বোঝা যাচ্ছে যে অর্থনৈতিক জাতিবাদের বিরুদ্ধে কথা বলতেছেন আপনি। আমি নরম ভাবে বলবো, জি ভাই আমি অর্থনৈতিক জাতিবাদের বিরুদ্ধে আপনি কেন এত বড় সাহস আপনার? এখন আসবো যে কথায়, কমিউনিস্টরা বলে যে যে শব্দটাকে বলে যে নিপাত যাক, সেই শব্দটার নাম হলো আইএমএফ। একালে কোনো দেশ যদি আইএমএফ এর মেম্বার না হয়ে চলতে পারে, তাহলে বুঝবেন যে সেই দেশটা অর্থনৈতিক জাতিবাদী দেশ। এবার কেমন কথা কইলেন? হ্যাঁ ঠিক কথা বলছি। সোভিয়েত ইউনিয়ন ওই যে পনেরো রাষ্ট্র প্লাস সোভিয়েত ইউনিয়নকে প্রোটেক্ট করার জন্য পাশে অন্তত আরো দশটা রাষ্ট্র, তারাও কমিউনিস্ট ছিল। কেন? এদের বাইরে ছিল ওয়েস্ট ইউরোপ। এই যে একটাকে ভাগ করলাম ওয়েস্ট ইউরোপ ইউরোপ আর ইস্ট ইউরোপ বলে। ইস্ট ইউরোপ মানে হলো কমিউনিস্ট, আর ওয়েস্ট ইউরোপ হলো বাকিরা হলো ওয়েস্ট ইউরোপ। আর এই দুয়ের মাঝে কিছু বাফার স্টেট আছে, যেমন রোমানিয়া, পোল্যান্ড, যুগোস্লোভাকিয়াকে বোধহয় নিয়ে নিচ্ছে সাথে, এরকম কিছু দেশ আছে যারা এই দুয়ের মাঝে, অর্থাৎ সোভিয়েত আর ওয়েস্ট ইউরোপের মাঝখানে, অর্থাৎ সোভিয়েতের বর্ডার মানে ওয়েস্ট ইউরোপ থেকে সোভিয়েতকে আক্রমণ করতে গেলে আগে পোল্যান্ডের উপর দিয়ে যেতে হবে। এই জন্য পোল্যান্ড সোভিয়েত ইউনিয়নের ভিতরের অংশ না, কিন্তু ওই কমিউনিজমের অংশ, পোল্যান্ডও কমিউনিজম চলে। আর পোল্যান্ডের কোনো কমিউনিস্ট পার্টি যদি, মানে শাসকরা যদি গ্যাঞ্জাম করে সোভিয়েতের কথা মানতে না চায়, তাহলে কিন্তু আর্মি পাঠাবে, সোভিয়েত আর্মি পাঠায় দখল করে নিচ্ছে। এরকম বহুত ঘটনা ঘটছে, রোমানিয়া, যুগোস্লোভাকিয়া, এই স্টালিন দখল করে নিচ্ছে, রেকর্ড আছে। তো বুঝতে পারছেন, এগুলোকে বলা হয় যেন বাফার স্টেট, মানে মূল জিনিসটা রক্ষা করার জন্য তাকে বেষ্টনী করে থাকা আরো একগুচ্ছ রাষ্ট্র। এটা হলো টোটাল দশটা, তো সব মিলে হবে পঁচিশটা। তাহলে পঁচিশটা রাষ্ট্র কখনোই আইএমএফ এর মেম্বার হয় নাই। আইএমএফ এর জন্ম হয়েছে পঁয়তাল্লিশ সালে, পঁয়তাল্লিশ সালে তার মেম্বার হয় নাই। কবে হয়েছে? সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে একানব্বই সালে, বিরানব্বই সালে সবাই দল বেঁধে গিয়ে আইএমএফ এর মেম্বার হয়েছে। মজার ইনফরমেশন না? মানে একদিন তাদের পেট পড়ে যাইতেছিল যে কেন আইএমএফ, আইএমএফ মেম্বারের সাথে কি সম্পর্ক? এই যে আপনি যদি অর্থনীতি জাতিবাদ ভাঙতে চান, মানে আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য, এর ঠিক উল্টা শব্দটা হবে আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য, যে কোনো দুটো রাষ্ট্র পরস্পরের মধ্যে আমদানি রপ্তানি করবে, এই সম্পর্ক। স্টালিন এইটার বিরোধী ছিল। এই জন্য আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যের সমস্যাবলী কোনো কমিউনিস্টের কাছে কোনো সমস্যাই না। অথচ রিয়েলিটি হলো এখনকার, বিশেষ করে এখনকার বলতে এখনকার বলতে উনিশশো আশি সালের পরে সারা দুনিয়াটাই হলো আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য চলতেছে, এমন চলা চলতেছে যে এখন আর ফিরে আবার ওই অর্থনৈতিক জাতীয়বাদী রাষ্ট্রে ফেরত নিয়ে যেতে পারবেন না, যে আমি সব ধরনের আমদানি রপ্তানি বন্ধ করে দিলাম, আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য বলতে কিছু থাকবে না। এই যে সোভিয়েত দেশটা, পনেরোটা দেশ প্লাস পাশে বিশ দশটা, টোটাল যে পঁচিশটা, এই পঁচিশটা রাষ্ট্রের ভিতরে কোন আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য ছিল না। আপনি এটা আর্গু করতে পারেন যে আচ্ছা বাইরের দুনিয়াটা তো ইয়া সাম্রাজ্যবাদী দুনিয়া, ওদের সাথে বাণিজ্য করা যাবে না, সম্পর্ক করা যাবে না। তা এখন তাহলে উত্তর দেন, আচ্ছা আপনাদের ভিতরে কি বাণিজ্য সম্পর্ক ছিল? উত্তর হচ্ছে না। এইটা কোনো কমিউনিস্ট জানে না, কিন্তু খেয়াল করে নাই, কমিউনিস্টের মাথায় নেই বাণিজ্য বলে একটা ব্যাপার আছে। কেন নাই সেটার উত্তর দিয়ে দিই। কারণ কমিউনিস্টরা মনে করে বাণিজ্য করাটা হারাম, কিন্তু এটা প্রকাশ্যে ওপেনলি বলতে পারে না। কেন? কোত্থেকে আসছে বাণিজ্য করাটা হারাম? সে বুঝলো কেমনে? বাণিজ্য মানে ব্যবসা, ঠিক আছে, ব্যবসা মানে পুঁজি, ব্যবসা মানে মুনাফা, পুঁজি নেয় মুনাফা করে, হ্যাঁ এটা খুব খারাপ লোক। তাহলে যেহেতু পুঁজি বুঝছে সে, এবং সে অ্যান্টি পুঁজির লোক হিসেবে নিজেকে প্রেজেন্ট করছে, হাজির করছে, নিজেকে বুঝছে, ফলে ব্যবসা পুঁজি তো মুনাফা, এত শোষক আপনি, সেই কারণে আপনার বাণিজ্য শব্দটা আপনার ডিকশনারিতে নাই, আপনি কমিউনিস্ট। কমিউনিস্ট ডিকশনারিতে এই জন্য বাণিজ্য শব্দটা নাই, কিন্তু এটা পড়ে পাওয়া মানে লজিক্যালি বেরিয়েছে যে তাহলে বাণিজ্যটাও আমার জিনিসটা। খুব সচেতনভাবে কোনো কমিউনিস্ট বলতে পারবেন না আচ্ছা বাণিজ্যটার বিরুদ্ধে কেন আপনারা বলতে পারবেন না, খেয়াল করে দেখেন আর কি। এই সাবজেক্টটা নিয়ে আলোচনাই হয়নি কখনো, যেহেতু স্ট্যালিনও এই সাবজেক্ট নিয়ে আলোচনা করেনি। আর যেখানে আমি এখন বলতেছি আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য করতে হবে, এই কোন কথা বলতেছি, তাহলে এই জন্যই তারা আইএমএফ এর মেম্বার না হয়ে পারছে। আর একটু খালি সাথে বলে দিই, উনিশশো চুয়াল্লিশ সালে এর জন্ম, পঁয়তাল্লিশ সাল থেকে তৎপরতা শুরু করে এটা। চুয়াল্লিশ সালে যে সম্মেলন হয়েছিল ব্রেটন উড শহরে এক হোটেলে, সেখানে সোভিয়েত ইউনিয়নের একটা প্রতিনিধি ছিল, স্তালিন পাঠাইছিল, তখন তো স্তালিন রাষ্ট্রপতি, দেশের প্রেসিডেন্ট, কমিউনিস্ট নেতা। তা সত্ত্বেও ও লোকটা ফেরত যায়, পরে যখন সাইন করার সময় আসে, আইএমএফ কে কে মেম্বার হইতে চান সাইন করে, এরপরে আর আর ফিরে আর রিপ্রেজেন্টেটিভ পাঠায় নাই স্তালিন। কিন্তু কেন পাঠায় নাই তার কোনো ব্যাখ্যা স্তালিন অন্তত এক পাতা হাফ পাতা কোনো কিছু লিখে যায় নাই। কি কারণে উনি যেতে চাইলেন না, মেম্বার হইলেন না কেন, তা লেখা নাই। কারণ এগুলার ভিতরে উনার অর্থনৈতিক জাতিবাদের ধারণাটা আছে, এটার সাথে এটা রিলেটেড, এটাও তো ওনাকে বুঝাইব কে? ওনার ভয় ছিল যে আমি এখন এগুলা কিছু একটা বলে ফেলাই, এখন সবাই প্রমাণ করে দেখ এটা তো কার্ল মার্কসের বিরুদ্ধে, এটা তো লেনিনের ধারণার বিরুদ্ধে, এই বলে তো আমাকে বেকুব বানিয়ে দিতে পারে, তা বেটার হলো কিছু না লেখে দেওয়া।
আর অ্যাকচুয়ালি জিনিসটা যে আসলে ইন্টার আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যের ধারণাটার ভিতরে নাই তো আসলে, তার মানে স্টালিনের কমিউনিজমটা আসলে বাণিজ্য বিরোধী বা বাণিজ্যের বাইরের জিনিস, বাণিজ্যের ধারণাটা এই সমাজতন্ত্রের ভিতরে নাই। ক্লিয়ার? কেন এখন জরুরি? অন্তত একটা যুক্তি দিয়ে আমি আপনাদেরকে, বাণিজ্য কেন জরুরি? আজকাল এমন হয়ে গেছে, কারখানা ধরেন বিরাট কারখানা, এটা অনেক কিছু বানায়, এটা বিরাট ক্ষমতাশালী এবং সব র মেটেরিয়াল ধরেন আপনার দেশে, কিন্তু অবস্থা এমন হয়েছে ওর ভিতরে ছোট্ট একটা পার্টস লাগে, বা আচ্ছা ঠিক আছে একটা পার্টসই লাগে, কিন্তু এই পার্টসটা বানাইতে গেলে ওই যে রেয়ার মেটেরিয়াল, এটা খনি লাগে একটা, ওই রকম রেয়ার, রেয়ার মানে পাওয়া যায় না এমন কিছু খনিজ আছে, সব দেশে পাওয়া যায় না। এখন এইটা পাওয়া যায় চাইনার অমুক খালের মধ্যে আছে, এখন ওইটা যদি আনতে হয় তাহলে তো আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য লাগবে আমার। ওই ছোট্ট জিনিস এটা তো মাত্র কয়েকশো ডলারের, কিন্তু ওইটা ছাড়া আপনার কারখানাটা চলবে না। কারখানার ডিজাইন হয়েছে আসলে ওইটা। মোবাইল যেমন ধরেন, মোবাইলের প্রবলেম কি দেখেন, এই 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 সবচেয়ে রেয়ার মেটেরিয়ালগুলো বানানো হয়েছে একটা জিনিস, চিপ। কি কেন? চিপের ভিতরে যদি এতক্ষণ সারাদিন চালাইবেন, এখন তো আট ঘন্টা কমপক্ষে চালায় মানুষ এক নাগারে, তা আট ঘন্টা চালাতে গেলে এটা যে মেটেরিয়াল দিয়ে বানান না কেন, এটা যে পরিমাণ গরম হবে আপনি পকেটে হাত ধরে রাখতে পারবেন না। তাহলে যে হিট আবার শোষণ করতে পারে সব মেটেরিয়াল পারবে না, সব ধাতু পারে না। তাহলে এমন ধাতু খুঁজে বের করতে হবে যেটা রেয়ার, যেটা ওই ইয়ে তাপ সহ, তাপ সইতে পারে অনেকক্ষণ, গলে পড়ে যাবে না, আবার আমার পকেট ভাসাই দিবে না, আমার গায়ের চামড়া লাগিয়ে আমরা পুরাই ফেলাইব না, এরকম হইতে হতো। এই জন্য রেয়ার মেটেরিয়াল ছাড়া মোবাইল হবে না। এই জন্য রেয়ার মেটেরিয়ালের কদর আজকাল এরকম। এখন মনে করেন তার মানে রেয়ার মেটেরিয়াল লাগে কারখানাটা চালু করতে, এইরকম কোনো দুই পয়সা রেয়ার মেটেরিয়াল হলেও আপনার কারখানা চলবে না। তাহলে আজকালকার দুনিয়াটা পারস্পরিক ডিপেন্ডেন্ট হয়ে গেছে, আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে। এটা কবে থেকে হয়েছে আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি, আবার লিখে দিচ্ছি, এই উনিশশো আশি সাল থেকে আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যে ভরপুর হয়ে গেছে দুনিয়া। অর্থাৎ স্টালিনের যুগ আমরা ফেলে দিয়ে পালিয়ে আছি। আর এই জন্য স্টালিনের দেশটা বিরানব্বই সালে, মানে একানব্বই সালে শেষে যখন ভেঙে যায়, বিরানব্বই সাল থেকে সেও এসে এর ভিতরে ঢুকছে। কেন ঢুকলো? ওই যে ঢুকলে যে প্রমাণ কি, আইএমএফ এর মেম্বার হয়েছে। আপনি আইএমএফ এর মেম্বার না হলে আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যে পার্টিসিপেট করতে পারবেন না। কেন? অনেকে এটা বুঝে না, অনেক বলে না এর চেয়ে আমার ভালো আইএমএফ নিপাত যাক, এটা বেটার আমার জন্য। এই যে বদরেন্দু মোশাররফ মারা গেছে, উনিও কিন্তু আইএমএফ নিপাত যাকের লোক। দুঃখ পাবেন না ভাই, পুরান কমিউনিস্ট সব এরকমই। এই নিয়ে তাহলে যেটা বলতেছিলাম যে আইএমএফ নিপাত যাক যারা বলতেছে তারা দুনিয়াদারি কিচ্ছু বুঝে নাই, আঞ্জাদি করতেছে। তাদের একটা সমাজতান্ত্রিক, একটা স্টালিনিস্ট সমাজতান্ত্রিক ধারণা থেকে তারা এই কথা বলতেছে। তারা বেসিক্যালি অর্থনৈতিক জাতিবাদী, যেটা বাস্তবে এখন নাই কোথাও, অসম্ভব। কেন নাই?
সবচেয়ে ভালো উদাহরণ হলো এর মোদি। ইন্ডিয়া হলো সবচেয়ে ভালো উদাহরণ। দেখেন ইন্ডিয়ার অ্যাটিটিউডটা হলো আমি সব দেশে রপ্তানি করব, আমার মাল পাঠাই দিয়ে ভরাই ফেলাবো, কিন্তু ভাই আমার দেশে আসতে গেলে আমি ট্যাক্স ধরবো। এই যে মিলল এবার অর্থনৈতিক জাতীয়বাদের সাথে শুল্ক সম্পর্কটা কিন্তু বোঝা যাচ্ছে। তাহলে মোদি হলে সেই ক্লাসের লোক। আচ্ছা, মোদি যে বলতেছে আপনার আমার দেশে আসলে আমি কিন্তু ট্যাক্স ধরবো, এই আইডিয়াটা হলো কিন্তু আবার কার? নেহেরুর আইডিয়া। কারণ সে তো আবার ব্রিটিশদের আইডিয়াকে ফলো করে, অর্থনৈতিক জাতিবাদী লোক। তাহলে আপনি আমার আমার দেশে এক্সপোর্ট করতে চাইবেন, আপনাকে আমি দিব কেন? কয় ওইটাতে আমি র বানাইছি তো ওই জন্যই, আপনারা ফোটায় ফোটায় ঘুষ খাওয়ায় হইলেও আপনার দেশে আমার মাল ঢুকাবো। বাংলাদেশে পাট এলে আসে না না না, পাটের উপর আমি শুল্ক ধরবো, পাট ঢুকতে দেবো না আমি। তাহলে ইন্ডিয়া হলো অর্থনৈতিক জাতিবাদী, বাকিটা সে সারে, আবার এক্সপোর্ট ইম্পোর্ট করে, বাকিটা সারে সে ওই যে র দিয়ে, র বানাইছে না, আরেক দেশে আপনার গোয়েন্দা ঢুকায়, এজেন্ট ঢুকায়, সাপোর্টেজ করায়, আপনার আর্মির ভিতরে র ঢুকায় রাখছে, সমাজের ভিতরে হিন্দুরা হলো হিন্দুদের রক্ষা করতে হলো ইন্ডিয়া এই কথা ছড়া রাখছে, আমি তোমাদেরকে বাংলাদেশ বানাই দিয়েছি সত্তর সাল একাত্তর সালে এই গল্প দিয়েছে, দিয়া বিনিময়ে সে বাংলাদেশকে ওর বাজার হিসেবে ব্যবহার করবে। তাহলে অর্থনীতি যেতে পারতে কোন ফেজে গেছে এখন বুঝতে পারতেছেন। তাহলে এখন এই প্রথম সে ধরা খাইতেছে ট্রাম্পের আসে হাতে পড়ে, কেন ট্রাম্পও অর্থনৈতিক জাতিবাদী লাইনে গেছে, গিয়ে বলতেছে আমার দেশে এক্সপোর্ট করতে গেলে পরে কিন্তু ট্যাক্স ধরবো, হলো। তাহলে উল্টাটা আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যের দুনিয়া বানাইছে উনিশশো আশি সালের পর থেকে এই ট্রাম্পের আমেরিকাই, আর ট্রাম্প এসে বলতেছে আমি আবার অর্থনৈতিক জাতীয়তাবাদে ফেরত যাব। ওকে, আমরা মোটামুটি গুছাই নিয়ে আসছি। তাহলে রিয়েলিটিতে এই যে এখন আসেন, তাহলে রিয়েলিটিতে কি? এইটাই রিয়েলিটি আমি অলরেডি বলা শুরু করছি। একটা রিয়েলিটি দেখলাম ইয়েকে, মোদিকে, সে কি করে টিকে আছে, র বলে একটা প্রতিষ্ঠান বানাইছে, আর এ ডাব্লিউ র, আর এ ডাব্লিউ র, এই র এর এজেন্টরা বিভিন্ন দেশে কাজ করতেছে, কি করে প্রভাব বাড়াবে, তার দেশের মালামাল যেন আমার দেশে ঢোকে, তার প্রভাব সৃষ্টি করার জন্য একটা ব্যবস্থা করছে, ঠিক আছে? এই জন্য সে র বানাইছে। তো র এর one of the main purpose কিন্তু এই যে অর্থনৈতিক জাতিবাদী একটা ইকোনমি চালানো। কোথায় গিয়ে আবার পারে না, র কাজ করে কাজ করে না। এই যে মোবাইলের কথা বললাম, টিভির কথা বললাম, এনিথিং ইলেকট্রনিক্স জিনিস, ইলেকট্রনিক্স জিনিসগুলা চায়নাতে বানায় সস্তা, এখন সস্তা লোক তো ছাড়তার না। তো এইটা তো অর্থনৈতিক জাতীয়তাবাদ ধারণার বিরুদ্ধে, কিন্তু তাতে কি এই জায়গায় সে অর্থনৈতিক জাতীয়তাবাদ ধারণাটা অফ করে রাখছে। আপনারা দেখছেন নিশ্চয়ই টিভিতে এক গুজরাটি লোক বাসার বিশ ইঞ্চি টিভিতে নিয়ে এসে রাস্তা ভাঙতেছে না, চাইনিজ প্রোডাক্ট ঢুকতে দেওয়া যাও না। ইন্ডিয়াতে টিভি, ফ্রিজ না, ফ্রিজ না, টিভি, মোবাইল সব সত্তর পার্সেন্ট মার্কেটটা চাইনিজ প্রোডাক্ট। এখন এর উল্টাটা, এর বিরুদ্ধে এই যে গপ্পটা দিচ্ছে জাগরণ চক্র, আহা, কালটা ঠিক মতন আসতেছে না। ওকে, জাগরণ বলে একটা তার আমরা স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দল বলে বিএনপির একটা অঙ্গ সংগঠন আছে না, এরকম জাতীয়তাবাদী মানে বিজেপির একটা জাতীয়তাবাদী সংগঠনের নাম হলো জাগরণ চক্র। এই জাগরণ চক্র এই ক্যাম্পেইনটা করে। আর বাস্তবে কি করে, চায়না থেকে সস্তায় ইম্পোর্ট করে নিয়ে আসে মোবাইল, টিভি, এই জাতীয় ইলেকট্রনিক যন্ত্রপাতি। এই হলো তাদের ইকোনমিক জাতীয়। মুখে কিন্তু বলা যাচ্ছে দেশীয় দেশীয়, সবসময় দেশি জাতি, আমরা হিন্দু জাতি শ্রেষ্ঠ জাতি। কাজে কি করতে এই তাহলে এখনকার বাস্তবতা হলো যে তারা মুখের কথা আর বাস্তবতার সাথে মিল নাই। কেন ওরা উল্টা করছে কি, এই যে উনিশশো আশি সালের পর থেকে সারা দুনিয়াতে আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য শুরু হয়ে গেছে, ওটার সুবিধা নিবে। সুবিধাটা আবার কেমন নিচ্ছে, যে যতটা পারে যেভাবে পারে ঠেকায়, যেন ও আমার দেশে পণ্য পাঠাতে না পারে। এটাই উনিশশো আশি সালের পরে এইবার আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য পাঠাতে না দিলে কি হবে, এগুলোর আইন কানুন তৈরি হচ্ছে। এটারই একটা প্রতিষ্ঠানের নাম হলো ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যে এসব বিষয়াদিগুলার তর্ক বিতর্ক ফয়সালা করে, ঝগড়া ফয়সালা করার চেষ্টা করে। কিন্তু এই ডাব্লিউটিও এখন অকেজো হয়ে গেছে ট্রাম্পের কারণে। যেহেতু ট্রাম্প নিজেই ডাব্লিউটিও কে মানে নাই, খোদ আমেরিকানদের শেষের দিকে অন্তত চারটা প্রেসিডেন্ট ডাব্লিউটিও মান না, ডাব্লিউটিও কে মানান তারাই কিন্তু ডাব্লিউটিও বানাইছে দুই হাজার এক সালের আশেপাশে। এমনকি ডাব্লিউটিওতে চীনকে মেম্বার বানাতে দিবে কিনা এটা নিয়েও তর্ক হয়েছে তাদের ভিতরে, এত ডাব্লিউটিও প্রিয় ছিল তা। এরাই এখন লাস্ট চারটা প্রেসিডেন্ট অন্তত ওবামার পর থেকে সবাই ডাব্লিউটিও কে বাইপাস করার জন্য নতুন একটা নিয়ম বানাইছে। নতুন একটা নিয়মটাকে ওরা বলে যে free trade agreement, F T A. Free trade agreement হলো দুটো রাষ্ট্রের সঙ্গে আন্তঃরাষ্ট্রীয় চুক্তি করে আলায়, আপনার দেশে এই পণ্য ঢুকাবো ট্যাক্স নেবেন না, আমিও আপনার দেশে এই পণ্য আসতে দিব ট্যাক্স নেব না। এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টে চলে যাচ্ছে। মানে আমরা তো নিজে নিজে বাণিজ্য চুক্তি করছি, ফলে আপনার তো ডাব্লিউটিওতে যাওয়ার দরকার নেই। কিন্তু আমি আমেরিকা, যেহেতু আমেরিকা আমি, ফলে আমি বাংলাদেশের কাছ থেকে এফটিএ করলে এমনিতেই তো সুবিধা পাবো, আমি ক্ষমতা আলাদা দেশ, তাহলে এফটিএ করা আমার জন্য সুবিধাজনক। এই জন্য সে এফটিএ দিকে চলে গেছে, ডাব্লিউটিও থুইয়া। সে এমনি আস্তে আস্তে ডাব্লিউটিও ক্ষয়ে পড়ছিল, এই ট্রাম্পের ধামলায় ধাক্কাতে ডাব্লিউটিও শেষ। এই জন্য বলা হচ্ছে তাহলে গ্লোবাল বাণিজ্য ব্যবস্থা বা গ্লোবাল ক্যাপিটালিজম, এইটা হচ্ছে গ্লোবাল ক্যাপিটালিজম। এইটা যে চালু হয়েছিল উনিশশো আশি সাল থেকে, এটাকে আবার কমিউনিস্টরা বলবে যে গ্লোবালাইজেশন, আমরা গ্লোবালাইজেশনের বিরোধী। তো ন্যাচারালি কমিউনিস্টরা তো বিরোধী হবে, কমিউনিস্টরা তো আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যেরই বিরোধী, ওরা তো অর্থনীতি জাতিবাদী। কোন দুটো দেশের মধ্যে বাণিজ্য হোক, বাণিজ্যের ধারণাটারই বিরোধী তারা, তা তারা গ্লোবালাইজেশনের বিরোধী হবে, এটা নতুন কি? এবার বোঝা যাচ্ছে যে কমিউনিস্টদের পরিস্থিতি, বাস্তব পরিস্থিতি হাতছাড়া হয়ে যাচ্ছে কেমন দেখেন। সারা দুনিয়াটা উনিশশো আশি সালের পর থেকে একটা গ্লোবাল ক্যাপিটালিজম ঢুকে গেছে, ওরা এখনো ঝান্ডা ধরে বসে আছে, আমরা আমরা কোনো বাণিজ্য চাই না, আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য চাই না, আমরা অর্থনৈতিক জাতিবাদ করি। বোঝা গেছে এবার? তাহলে অর্থনৈতিক জাতিবাদ করলে বুঝবেন কেমনে করতেছে, এই দেখবেন শুল্ক খুব আঁকড়ায় ধরবে। আর একটা তত্ত্ব বলে দিয়ে একটু সোজা হিসাবে, যেখানে কিছু দেশ এখন বলছে আট পার্সেন্টের উপরে ট্যাক্স ধরা যাবে না, ওই যে চিটাঙ্গের ট্যাক্স ধরেন যে এটা ম্যাক্সিমাম, আট পার্সেন্ট হতে হবে, আট পার্সেন্টের নিচে রাখতে হবে সব ট্যাক্স। কেন? যেহেতু আপনি আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য করতে চান, ফলে আসেন আপনি নতুন একটা কায়দার প্রোডাকশন বানাই, কি সেটা? ওই যে আসিয়ানকে বলি আমি বারে বারে উদাহরণ, দশটা আসিয়ান দেশ মিলে অর্থনৈতিক জোট হয়েছে। এখন আর একই পণ্য দশটা দেশে শ্রম ঢুকায়, এটা ওকে ফিনিশ বানায়, মানে কাজটা পণ্যটা শেষ করে। তাহলে দশ দেশের শ্রম ঢুকছে এটার ভিতরে, ফলে দশ দেশই ওইটার ব্যবহারকারী। তাহলে এই নিয়মটা চালু করতে গেলে সবার ট্যাক্স কমাইতে হবে, আট পার্সেন্ট বেশি হইতে হবে না। এই জন্য আসিয়ানের মেম্বার হওয়ার পূর্ব শর্ত হচ্ছে আপনার ট্যাক্স কি আট পার্সেন্টের বেশি, তাহলে কিন্তু আপনি যোগ্য না। ঠিক আছে, আপনার দশ পার্সেন্ট আপনি আসেন শর্ত সাপেক্ষ, এক বছরের মধ্যে আপনি একটা আট পার্সেন্ট দিয়ে দেবেন বলেন, না পারলে কিন্তু সদস্যপদ মাঝপথে বন্ধ করে দেবো। ইন্ডিয়ানরা একবার উকি মারতে গেছিল, দেখে শুনে বলতে না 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 আমরা আসিয়ানের মেম্বার হইতে চাই না, এই জয়শঙ্কর বলছে। তাহলে এগুলো দিয়ে বুঝতে পারেন। তাহলে দাঁড়ালো কি একটা শুল্ক যেটার জন্য আপনি অর্থনীতি জাতিবাদ করেন। বাস্তবে আশি সালের পর থেকে দুনিয়াটা আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য শুরু হয়ে গেছে। বিশেষ করে বিরানব্বই সাল থেকে এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে পনেরোটা প্লাস বাফার স্টেটের দশটা, টোটাল পঁচিশটা রাষ্ট্র সবাই আইএমএফ এর মেম্বার হয়ে গেছে। খালি একটু বলে শেষ করবো, আইএমএফ এর মেম্বার হওয়াটা জরুরি কেন? কারণ আপনি আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য করতে গেলে আপনার কারেন্সি যেমন টাকা, এক টাকা সমান কত ডলার, এক এক ডলার দিয়ে কয়টা বাংলাদেশি শার্ট কেনা যাবে এটা বুঝবে কেমন করে? ও যদি এসে বলে না তোমাকে চারটা দিতে হবে, আমি বলি না আমি আর চারটা দিব না, তো তুমি জানলা কি করে চারটা দিতে পারবো না? এই তো আমি ক্যাবলা হয়ে গেলাম ভাই, আমার বাংলাদেশি টাকা বলতে পারবো একটা শার্ট কত খরচ পড়ছে আমার। ফলে এক ডলারে চারটা শার্ট কেন দেওয়া যাবে আমি তো যুক্তি দিয়ে বলতে পারছি না। কিন্তু যদি আমার এক ডলার সমান কত টাকা এটা যদি জানতে পারতাম, তাহলে তো আজকে ওয়ার্ল্ড আইএমএফ এর রেট অনুযায়ী আমার টাকা এটা পড়ে, তুমি দিবা না মানে তোমার দেশে এই শার্ট বিক্রি করে পঁচিশ ডলারে, তিন ডলারে দিবা না তো কি করবা? তিন ডলার দিয়ে নিতে হবে। এই যে আমি গায়ের জোরে মানে স্ট্রংলি বলতে পারতাম আইএমএফ এর মেম্বার হয়ে আছি বলে পারতাম। আমার কারেন্সির মানটা বোঝার জন্য আমার আইএমএফ এর মেম্বার হওয়া দরকার, এর হচ্ছে মূল জিনিস। তাহলে আইএমএফ এর মেম্বার না হলে আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যে ঢোকা যাবে না। আর আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যে ঢোকা না গেলে এই যে বলছি না, এমন এমন কারখানা আছে ওই রেয়ার মেটেরিয়াল পাওয়া যায় না বলে ওই কারখানা বসানো যাচ্ছে না, অথবা বসানো গেছে কিন্তু এফিসিয়েন্ট হচ্ছে না। সো এই ধরনের পরিস্থিতিতে এখন এটা গ্লোবাল ক্যাপিটালিজমের আন্ডারে চলে গেছি আমরা। আমরা এখন চাইলে ফিরে আর অর্থনীতি জাতীয়বাদী করতে পারবো না। তাহলে এবার বোঝা গেল নিশ্চয়ই শুল্কর সাথে অর্থনীতি জাতীয়বাদের সম্পর্ক কি, কারণ শুল্ক দিয়ে অর্থনীতি জাতীয়বাদ টিকে থাকার চেষ্টা করে। আর বাস্তবতা কি হয়ে গেছে এখন, ওই যে বললাম যে আপনি ওই ওই যে জাগরণ চক্র দিয়া মোদি মিয়া কইতাছে চাইনিজ টিভি পুরা ফেলতে হবে, আর গোপনে সত্তর পার্সেন্ট ব্যবহারকারী চাইনিজ টিভি ছাড়া হয় না, চাইনিজ মোবাইল ছাড়া তো চলে না। তাহলে বাস্তবতা হলো আরেকটা। আর আরেক বাস্তবতা হলো ট্রাম্পের উদয় হয়েছে, সে বলতেছে আমি আবার অর্থনীতি জাতীয়বাদে ফেরত যাব।
বোঝা গেল এখন নিশ্চয় যে শুল্কের সাথে আন্তর্জাতিক জাতিবাদের সম্পর্ক কি, অর্থনৈতিক জাতিবাদ কি, আর তার সাথে বাস্তবতা কি হয়ে আছে। আগামী দিনে কি হবে, এইটার যে এফেক্ট আসবে ট্রাম্পের এই আচরণের, এই এফেক্টের যেটা সবচেয়ে ক্ষতি হবে, ট্রাম্পের আমেরিকাকে বাদ দিয়েই একটা গ্লোবাল দুনিয়া তৈরি হয়ে যাবে, গ্লোবাল ক্যাপিটালিজম ওকে বাদ দিয়ে শুরু হয়ে যাবে। এই গ্যাপটা পূরণ করতে পিছন পিছন দৌড়াইতে হবে আমেরিকাকে। যখন ধরতে পারবে ততদিনে দেখা যাবে চীন গ্লোবাল ইকোনমির নেতা হয়ে গেছে, আর আমেরিকা ওটার পিছনে ধরতে পারতেছে না। ঠিক যেমন ঠিক যেমন ভালো করে শুনেন, ফর্টি ফাইভে আমেরিকা গ্লোবাল লিডার হয়েছে পলিটিক্যাল ইকোনমিক সব অর্থে। তার আগে লিডার কে ছিল একটু পিছনে বলতে হবে আর কি, মানে এটা তো উনিশশো পঁয়তাল্লিশ, তার ইমিডিয়েট আগে হয়তো চুয়াল্লিশ বলতে হবে, না চুয়াল্লিশ বলা যাবে না, এর আগে হলো উনিশশো চোদ্দ। স্টেবল ইউরোপ ছিল উনিশশো চোদ্দ সালে, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হলো শুরু হচ্ছে উনিশশো চোদ্দতে। তার আগের ইউরোপকে ধরতে হবে। এই ইউরোপের নেতা ছিল আসলে ব্রিটিশরা, গ্লোবাল পলিটিক্যাল ইকোনমিক সব অর্থে। তাহলে এই ব্রিটিশরা যেভাবে আমেরিকানদের উঠে আসার কারণে পিছন পড়ে গেছে, একবার চিরদিনের মতন পিছন পড়ে গেছে। আজকে বুশের লগে খাতির করে চলতে হয় ব্লেয়ারকে। আমেরিকার যে পলিসি, আমরা ওইটা পলিসি নেবো ভাই, দু চারটা ঝরতি পড়তি যা আসে ওইটা আমাদের দিয়ে আমরা প্রতিদিন কামাই খাবো। এর চেয়ে ব্রিটিশরা, যে ব্রিটিশরা দাবি করতো যে তাদের সাম্রাজ্য সূর্য কখনো অস্ত যায় না, সেই ব্রিটিশরা পড়ে গেল চাইনিজ আমেরিকানদের থেকে এত পিছনে। ঠিক একই অবস্থা হতে যাবে আমেরিকানদের। চাইনিজরা এই ট্রাম্পের কারণে এমন পিছনে পড়বে, এ আর উঠতে পারবে না। ওকে, সমাপ্ত করলাম। তাহলে সাত সার কথা হলো এই যে শুল্ক কথাটার অর্থ কি, কেন শুল্ক অর্থনৈতিক জাতিবাদ টিকানোর জন্য শুল্ক কেমনে ব্যবহার করতে, আর বাস্তবতা ক্রমশ আলাদা হয়ে যাচ্ছে। অর্থাৎ কমিউনিস্টদের যে ইকোনমি ধারণা সেটা তো পিছনে পড়ছে স্টালিনের কারণে। গ্লোবাল ক্যাপিটালিজম শুরু হয়ে গেছে, সে জানেই না কিভাবে শুরু হয়েছে, সে এখনো বিরোধী এটা। আর সমানে কিন্তু যত কোনো কমিউনিস্ট দেখাইতে পারবেন যে মোবাইল ইউজ করে না। মোবাইল মানে কি? মোবাইল মানে গ্লোবাল ক্যাপিটালিজম। অথচ সে তো ক্যাপিটালিজমের মানে চরমতম বিরোধী লোক, তার স্টালিন চরমতম বিরোধী আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য। তাহলে সে মোবাইল ব্যবহার করে কেমনে? খবর নেই। ওই যে বলছে না ইউনিভার্সিটির মাস্টার আনু মাহমুদরা যে ভাতটা খায়, প্রত্যেকটা ভাতে ক্যাপিটালিজমের ভাত, এটা ভাবে যে বুঝি নাই তো, এটা খাইলে দোষ কি, কিন্তু দেখি নাই। তাহলে ক্যাপিটালিজম এভাবে ঢুকে আছে আমাদের প্রত্যেকটা গ্রাস ভাতের মধ্যে। এক গ্রাস ভাত খাইছেন না আপনি, ওই গ্রাস তুলছেন, ওর প্রতিটা ভাতের মধ্যে ক্যাপিটালিজম আছে। ক্যাপিটালিজম খাইয়ে আপনি টিকে আছেন। সেগুলো হুঁশ আমাদের আসুক, এই কামনা করি। Thank you.